বিয়াই খুব আদর করে আদর করে মানুষ করছি, এই মাইয়া ছাড়া আমার আর কেউ নাই, মাইয়ার মতো আদর করেন।
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মাইয়া মানে আমার মাইয়া, ঠিক আছে? আমি আপনার মাইয়ারে আমার মাইয়ার মতোই আমি দেখে রাখবো, ঠিক আছে? এই যে আমার পোলা আছে না, মনে করেন দেখে রাখবো, আমার পোলাই দেখে রাখবো।
আব্বা আব্বা, ওই যে হেলা কইলো যে এটা নাকি আর মাইয়া, এটা তো আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, এটা তোর বউ, এখন লই আমরা বাড়িতে যাবো গা।
বাড়িতে যাইবা? ঠিক আছে।
কি যে একটা বলদের কাছে বিয়া দিচ্ছে, এইটারে কি এইটা সামলাই পারবো?
আরে চুপ থাক, যা আর হইব নি।
আব্বা কি কয়, আমি নাকি ব্যাক কল?
হ্যাঁ, আরে ওই বড় ভাই করলো বুঝে না, যা হওয়ার আমরা বাড়ি থেকে বুঝি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছা।
তো এখন আমরা বউ আমরা নিয়ে যাবো গা,
হ্যাঁ আরে আমার বউ, আমি লই যাই।
আমরা যাবো গা। তাহলে বিয়াই ঠিক আছে, আমরা আপনার মায়ের দেখে রাখবো, আপনি নিশ্চিন্তে থাকবেন।
আচ্ছা বিয়াই, আচ্ছা বিয়াই,
বউ কান্দো না, কান্দো না, কান্দো কে?
আচ্ছা মা, আচ্ছা যাও বিয়াই, দেখে রহিম বিয়াই।
আয়ো।
দাদা।
এটা কি হইল? এত সুন্দর মায়াটা রে, এই যে এতক্ষণ ধরে বুঝাইলাম, কি বুঝলো? এই যে আমি 5 বছর ধরে প্রেম করলাম, এখন এটারে দিল একটা ব্যাককলের হাতে তুললা। যাই হোক, এটার আমার দেখার আছে।
কত রাত হয়ে গেছে, সেই যে কখন গেছে ছেলেটারে বিয়ে করাইতে, বউ নিয়ে একটু চালু চালু আয় পড়বো, এখন পর্যন্ত কোনো খবর নাই। আমার এই পোলাটা সহজ সরল পোলাটা এই নিয়ে এই অন্ধকারের মধ্যে আইবো, উষ্টা খাইয়ে পড়েই যায় নাকি কোনো জায়গায় ব্যথাই পায় আল্লাহই জানে। এই বুড়াটার কোনো জ্ঞান বুদ্ধিই নাই, ভাল লাগতেছে না।
চল তাড়াতাড়ি, না তোরা মায় আমারে গালাগালি যে করতেছে, বুঝছিস, রাইতে হয়েছে, বিষ পড়বি, চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
না আমি পারতাম না, আমি তো দেখে যাবো।
এই যে কইতে কইতে হয়ে গেছে। আরে আগেই কইছিলাম যে দেখে আনি, আগে তো কইছিলাম।
ওই ওই আমাকে চেয়ারম্যান রে কয়া পারো না, রাস্তা ঠিক করতো আমি যাবো।
আরে চেয়ারম্যান তো গম চুরি করে খাই আর শেষ, এবার কাজ করবো কিন্তু রাস্তা দেয়া, ও তো সব চুরি করে খাই লাই।
আল্লাহ, আব্বা কার কাছে বিয়ে দিল? এদের ব্যাক কল। আব্বা আমার জীবনটা নষ্ট করে দিল।
তোরে তো আগেই কইছিলাম যে হো একটু আস্তে আস্তে আগে। বোমা তুমি কারে কি কইতেছো? আরে আমার ছেলে ইনটেক ছেলে, কোনো ব্যাক করল না তো ভালো, বাড়ি যাও দেখবা সব ঠিক হয়ে যাব, তুমি চিন্তা করো না।
আরে আব্বা আমি ভালো না রে?
হ্যাঁ কত ভালো আমার ছেলে, তুমি টেনশন করো না, চিন্তা করো না, ঠিক আছে?
হ্যাঁ আমি ভালো।
চলো হ্যাঁ আহো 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 চলো।
আয়ো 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 আয়ো।
বউ আমরা বাড়িতে আয়াতি না বা?
হ্যাঁ
এখন পর্যন্ত কোনো খবর নাই, কখন যাইবো আমার আর তর সইতেছে না।
ওই গো তুমি লই আইছি যে ভূতের বলে
মাশাআল্লাহ, বউ তো অনেক সুন্দর।
সুন্দর না? হ্যাঁ কত
হ, তুমি একটু দাঁড়াও।
বউ বউ এটা আমরা ঘর না বা?
সুন্দর বলে আইছি। হ্যাঁ হ্যাঁ এই যে বেশি করে দাও, বেশি করে দাও।
আমা এটা ধান আর গাছ দিতেছো কেমন উপরে?
আরে বাজান, নতুন বিয়া করে বউ বাড়িতে আনলে এগুলা দিয়ে বরণ করে নিতে হয়। আচ্ছা ঠিক আছে, কথা না বাড়াইয়া চল ঘরে চল। বৌমা চলো।
তুমি লো, তুমি লই যাও, লই যাও। বউ বউ বউ। তাহলে তুমি দেখো আমি I fresh হয়ে কাপড়টি খুললে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো।
আচ্ছা যাও যাও, তোমার কাজ শেষ।
আচ্ছা
মাশাআল্লাহ, বউ তো না যেমন আজ তো একটা চাঁদ ঢুকছে আমার ঘরের ভিতরে। দেখ বাজান, ঘরটা একবারে আলোকিত হয়ে গেছে। বাজান,
মা
তোর কি বউ পছন্দ হইছে?
মা বউ আমার না অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, অনেক কষ্ট হইছে মনে হয় তোদের আসতে, তোরা ফ্রেশ হ, কাপড় চাপড় গুলা চেঞ্জ কর, আমি খাবার দাবারের ব্যবস্থা করি।
না মা, এই কাপড় আজকে থাকবো, আমি বিয়ে করছি না এদিন।
আরে বোকা, বিয়ে করার পরে বাড়িতে চলে আইলে কাপড় চাপড় চেঞ্জ করতে হয় বাবা। তোরা এক কাজ কর, কাপড় চাপড় চেঞ্জ কর, মা তুমিও কাপড় চাপড় চেঞ্জ করো, আমি খাবারের ব্যবস্থা করি। ঠিক আছে বোমা?
বউ কত কম কেউ? ও বউ দেখো, আমরা বাড়িতে না অনেক পাখি আছে, কালকে দিনও তোমার চোখ দিনের কথা কহাই। আর তাহলে উপরে উঠো। এনো না বউ, আগে আমি একলা ঘুমাইতাম, তখন তো তুমি এসো আর সাথে আমার মোবা।
আচ্ছা ঠিক আছে ঘুমাও, তুমি একটু বাইরে যাও, আমি এগুলো একটু চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, চালু করে রাখবা কিন্তু। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
বলদের লগে বিয়ে দিয়েছে একবার। হ্যালো শাহিন, কই তুমি?
হ্যাঁ, আমি তোমার পিছে পিছে তো আইছি, তোমার শ্বশুর বাড়ির কাছে দরজার সামনে। হ,
দাও, আমার না ভাল লাগে না, তুমি আমার নিয়ে যাও।
তাহলে আমি আইতাছি।
আচ্ছা তুমি বলদের দাও না ঘরের বাইরে এসে
হ হ, দেখলাম এই মাত্র বাইরে গেল।
ওই দরজাতে তুমি ঢুকিও,
আচ্ছা, হ আচ্ছা, আমি আইতাছি তাহলে।
চালু করে, আমার না ভাল লাগতেছে না। এমন হয় না।
তুমি আইছো?
আমি আইছি, কেউ নাই।
না কেউ নাই।
এই 5 বছর ধইরা প্রেম কইরা তোমার লগে তোমার বাপে এটা কি করল? তাহলে তুমি লও আমার লগে। ও আসেনি।
দেহ, আমি না তোমার অনেক ভালোবাসি, আমি চাই না আমাকে 5-6 বছরের সম্পর্ক নষ্ট হয়ে যাক। তুমি আমার নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা, আমি বুঝছি বুঝছি, অনেরা কই আছে লো যাই আগে ভাই।
এই পোলা কান্দে কে আইছে দি?
এইখান থেকে তো কি লাগি কিসে
কি রে বাজান, তুই এমনি কান্দতেছ কে?
তোমার কিসে
ওমা আমার সোনা বাবা, বাবা না বালা কি হয়েছে তুই আমার কাছে ক।
কিসে
বাবা বাবা ক কি হয়েছে?
কিসে তোমার কিসে কো?
তোর বিয়া করে আনলাম, তুই এখন বাইরে বাইরে কান্দতেছ।
হ্যাঁ বাইরে বয়ে কান্দতেছে।
বাবা বউ কিছু কইছে? ক বাবা কি হয়েছে তোর?
আমি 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 কিছু করতে বাইরে নয়।
হ্যাঁ হ্যাঁ
বউ কইছে কি কই একটু পলে আয়ো, এখন যায় দি আমার আরেক বাটা বউ রয়েছে আমার বউয়ের সাথে।
হ্যাঁ কি কয় কি কয়?
তুই না কইছ যে আমার বিয়া করালে বউটা আমার আরেক বাটা কে?
হ্যাঁ হ্যাঁ বউ তো তোরই। হ্যাঁ
তুই কি কইতেছ? তুই কি ভালো করে দেখছ?
দুদিন খালি বউ আরেকজনের তো করে গার বউ।
চলো তো দেখি।
আয় আয় বাবা।
হ্যাঁ এ কি? হ্যাঁ
হায় হায় হায়, এইটা আমার বাড়িতে কি আইলো? হায় হায়,
আসলে তো কইছি আমার ফুলায়।
সব দোষ তোমার।
আমি আবার কি করলাম?
এই যে মাইয়া, এটা তো তুমি আনলা আমার ঘরের ভিতরে, তুমি কি জানি না উন্না আনো এমন বাগার মতন সিধারে দাঁড়াইলো তোকে।
হ্যাঁ
একটা লাঠি আনো, লাঠি আন না এই দুইটারে উত্তম গুত্তম দিয়া এই বাড়ির থেকে বিদায় করে, এই বউ দিয়া আমার পোলার বিয়ে
আমি এক্ষুনি যাইতেছি লাড়ি আনতে। আমি
কাকা, আমি ওরে ছাড়া বাঁচুম না, আমি ওরে ছাড়া বাঁচুম না।
হ্যাঁ এখন আমার যে ফুলারে যে বিয়া করাইলাম, তুই যে আয়া
আমি মাইয়ার বাপের অনেক কইছি যে আমি এই সরল সরল পোলাটারে যে বিয়া দিয়া দিয়া দিল, আমি 5টা বছর ধরে প্রেম করতেছিলাম, আমি এর ছাড়া বাঁচুম না। কাকা, আমার বিষয়টা আপনি বুঝেন, এই বউ আপনি রাখতে পারবেন না।
5 বছর।
কোন কি করা যায়?
আচ্ছা মা যাও আর হইছে, তুমি জলদি করে আমার চোখের সামনে তো যাও, যাও যাও তাই।
দিয়া দিমু।
ও মা তুই কি কর এটা? আমার বউ তাহলে বেটার সাথে যাবো কে?
বাবা রে, এই কথার কইয়া হারা যাইতো না, তুই একটু ধৈর্য ধর আর তুই চিন্তা করিস না, আমার চোখের সামনে তো যা যা ডাক্তার বাবা আল্লাহ রে।
হ্যাঁ এই যা যা।
বাবা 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 আমার সোনা মানিক, বাবা বাবা সোনা মানিক, তুই কান্দিস না, কান্দিস না।
কি হইছে?
না এ বউ আমার লাগবো
হ্যাঁ হ্যাঁ
বাবা এর সে সুন্দর গো না তুমি, তোর তুই চিন্তা করিস না বাবা।
না। মা তুই যা বাবারে বিয়া করলি তুই তো গেলি না, তাহলে আমার বউ গেল কে? আমার বউ আনিয়ে দে।
তো মান সম্মান পাইবো।
ওই মা, ওই দেখ তুই যে বাবারে বিয়া করলি তাহলে তুই তো বাবারে সারে গেলি না, তাহলে আমার বউ গেল কে? আমার বউ আনিয়ে দে না।
আরে বাবা না বাবা, তুই শুভ শুভ শুভ। হায় বাবা বাবা,
আমি আজকে মরবো।
না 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 বাবা রে, তুই আমার একটা মাত্র পোলা, তুই
তোরে ও আমি আরো বালা দিকে একটা বিয়া করাম।
আবার ভালো দেখিয়া এইবার আর তোমারে দিব না, এবার আমি নিজেই বউ খুঁজবো।
আচ্ছা এবার তুমি করাইও, তুমি
তোর আবার বিয়ে করম বাবা।
তোর বিয়া তো আমি কিন্তু এই যে এখন তার বাপ তুই যে তোরে কইলে এখন আমি পাল্টা এলাম রে।
এই যে মান সম্মান খাইয়া লাগবে তোমার ভুলাই, বুঝছো?
ঠিকই তো আছে, যেমন ঘুঙ্গুর এমন মুগুর।
হ্যাঁ।